দেখুন আমার এবারের নতুন বাচ্চাগুলো, এখানে আছে 5 পিস। এই দেখেন মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। প্রিয় দর্শক, কবুতরের কালার ভালো হলেই কি কবুতর ভালো হয়? আর কবুতরের কালার ভালো না হলে সেই কবুতর কি খারাপ? আসলে ইদানিং দেখতেছি যে যারা নতুন কবুতর পালক বা নতুন কবুতর পালবে তারা কালারের পিছে দৌড়ায়, যে কবুতরের কালার সুন্দর হলেই কবুতর ভালো, এরকম না। আসলে ব্যাপারটা এরকম না। আমি মনে করি যে কালার সুন্দর হলেই কবুতর ভালো না, আর কালার খারাপ হলেই যে কবুতর খারাপ হবে বিষয়টা এমন না। আমি এরকম অনেক কবুতর দেখছি যে কবুতর দেখতে সুন্দর, কালার অনেক সুন্দর, কিন্তু কবুতরের রেজাল্ট নেই। আবার এমন কবুতর দেখছি যে কবুতর দেখতে সুন্দর না, কালার সুন্দর না, কিন্তু তার অনেক রেজাল্ট। তো আমরা কবুতরের কালারের পিছে না দৌড়িয়ে কবুতর ভালো কিনা, ভালো ব্লাডের কবুতর কিনা, কবুতরের রেজাল্ট আছে কিনা, সেগুলো যদি আমরা বিবেচনা করে কবুতর পালন করা শুরু করি, তাহলে আশা করি কবুতর পেলে আমরা ভালো কিছু করতে পারবো। প্রিয় দর্শক, আমি আজকে আমার নতুন কিছু কবুতর আপনাদের দেখাবো, যে কবুতরগুলো নতুন বড় হচ্ছে, বাচ্চা কবুতর। তো আমার লফটের সেই বাচ্চা কবুতরগুলো আপনাদের দেখাবো। আমার কবুতরগুলো এখন যে নতুন বাচ্চাগুলো বের হয়েছে সেগুলো কিছু কবুতরের কালার অনেক সুন্দর, দেখতে সুন্দর, আবার কিছু কবুতরের কালার দেখতে ভালো না। কিন্তু আমি আমার কবুতরের রেজাল্ট দিয়ে স্যাটিসফাই। তো আমার আসলে কালারের দরকার নেই, আমার কবুতর ভালো রেজাল্ট করলেই তাতেই আমি সন্তুষ্ট। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। প্রিয় দর্শক, এই দেখুন আমার এবারের নতুন বাচ্চাগুলো, এখানে আছে 5 পিস। এই দেখেন মাশাআল্লাহ, এটা হলো আমার সেই ফাইটার। এর আগের ভিডিওতে আপনারা দেখছিলেন এই কবুতরটা বিড়ালের সাথে ফাইট করে সে ফিরে আসতে পারছে, বেঁচে ফিরে আসছে। তো এই হলো সেই কবুতরটা, মাশাআল্লাহ এখন আগের থেকে অনেক বড় হয়ে গেছে। তো এখনও বোঝা যাচ্ছে না ও নর না মাদি, তবে আমার মন যতটুকু মনে হচ্ছে যে ও নর হবে। তো এরপর দেখুন আমার সবুজ গলা গিরিজেলের বাচ্চা, এই দেখেন এই দেখেন এখানে বাচ্চা আছে তিনটা। এই দেখেন এখানে বাচ্চা আছে তিনটা। প্রিয় দর্শক, এরপর দেখেন আমার বাঘার বাচ্চা। এই দেখুন আমার বাঘার বাচ্চাও বড় হয়ে গেছে, আবারও ডিম পারছে। এই দেখেন আবারও ডিম পারছে, তো ডিমও ফোটার সময় হয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, এই দেখুন আমার সেই গিরিজেল 2 এবং জালালি যে পেয়ারটা ছিল সেই পেয়ারের বাচ্চা এবং আমার খয়রা গলা যেটা পাল্লায় পড়ে গেছে সেটার বাচ্চা এক জায়গায় রেখে দিছি। এই যে বাচ্চা দুইটা, এই দুইটা হলো খয়রা গলা পেয়ারটার, আর এই দুইটা হলো জালালি এবং আমার গিরিজেল টুর বাচ্চা। তো মাশাল্লাহ আলহামদুলিল্লাহ এখন আমার লফটে 14-15 পিস এই সাইজের বাচ্চা আছে। তো সবাই দোয়া করবেন যাতে বাচ্চাগুলো সুস্থ সবল থাকে এবং এদের দিয়ে ভালো কিছু করতে পারি। আমি এগুলো দিয়ে পরবর্তীতে পাল্লা দেওয়ার জন্য তৈরি করতেছি। দর্শক, আমার এই মাদিটা দেখুন, এই মাদিটা পাল্লা থেকে ফিরে এসেছে। তো এসেই ও আবার ডিম পেড়ে দিছে। এই দেখেন ডিম পারছে। তো এরকম সব কবুতরেই আবার ডিম পাড়ার জন্য প্রস্তুতি নিতেছে, ওরাও আবার ডিম পাড়ার জন্য প্রস্তুতি নিতেছে। তো এই নতুন কবুতরগুলোর জন্য জায়গা তৈরি করতে হলে আমাকে আরও কিছু সিনিয়র কবুতর বিক্রি করতে হবে। তো আমি আরও কিছু কবুতর সেল করব, না হলে আমার এই নতুন কবুতরগুলো আমি আসলে জায়গা দিতে পারবো না। তো আরও কিছু কবুতর সেল দেব, অচিরেই সেই সেল দেওয়ার ভিডিওটা আপনারা পাবেন। প্রিয় দর্শক, আমি এদের আগামী শীতে পাল্লা দেওয়ার জন্য তৈরি করতেছি। সবাই দোয়া করবেন যাতে কবুতরগুলো সুস্থ সবল থাকে এবং সকল বিপদ আপদ মুক্ত থাকে।
প্রিয় দর্শক, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন সবার আগে আপডেট ভিডিও পেতে।
প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবো। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, এই প্রত্যাশায় ভিডিওটি এখানেই শেষ করব। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।